भला है बुरा है जैसा भी है, मेरा पति मेरा देवता है। भला है बुरा है जैसा भी है, मेरा पति तो मेरा देवता है। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, আশা করি বলে দিতে হবে না যে কেন গাইলাম। এখন যাকে নিয়ে ভিডিও করছি, যে বেশ কিছু কথা আমাকে বলেছে, তাকে নিয়ে হোলসোল কোনো ভিডিও করব বলে আমার কোনো রকম কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তাই অন্য কোনো ভিডিওর মধ্যে যদি তাকে আবার কিছু বলতে যাই বড় হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্যই আমি চেষ্টা করব যত শর্টে আমার মনের বক্তব্যটা তাকে পেশ করতে পারি। আমাকে যে বেশ কিছু কথা বলেছে নাম না করে, সবার আগে বলি যে অবশ্যই ভিডিওটা হচ্ছে কাকে নিয়ে, শুয়ের রিমকে নিয়ে, শুয়ের রিমকে নিয়ে ভিডিওটা হচ্ছে। তো তাকে অবশ্যই সে পুরনো কথা অনেক তুলেছে, হুম তো এই যে অনেকেই বলে যে পুরনো পুরনো কাসুন্দি কেন ঘাটা হচ্ছে, পুরোনো কাসুন্দি কেন ঘাটা হচ্ছে, কিন্তু পুরোনো কাসুন্দির যে ঝাঁঝটা না সবাই নিতে ভালোবাসে। রাগটা তখনই হয় যদি পুরোনো কাসুন্দি ঘেঁটে আমি আপনার দোষটা বার করে নিয়ে আসি, যদি গুণটা বার করে নিয়ে আসি, আপনি পূর্ববর্তীকালে অনেক পুরনো কি গুণটা করেছেন, সেক্ষেত্রে কিন্তু কেউ আপত্তি করবে না। কিন্তু যদি পুরোনো কাসুন্দি ঘেঁটে দোষ বার করি তখনই হয়ে যায় সবার প্রবলেম। আব সচ বলো তো সবকো মির্চি লাগতি হ্যায়। তো তেমনি দেখলাম এই যে রিম একটা ভিডিও করেছে, শুয়ের রিম, এবার থেকে শুটা কেটে দিলাম, আমি রিম বলেই ডাকলাম, ডাকছি। তো রিম একটা ভিডিও করেছে যেখানে আমাকে বেশ কিছু কথা বলেছে। তো তার আমি অবশ্যই ভিডিওটা ইগনোর করতেই পারতাম, কিন্তু কথা তার মধ্যে পুরনো ওই কাসুন্দি ঘেটে এমন একটা কথা বলেছে যে অর্ধ সত্য আপনাদের সামনে তুলে ধরেছে, তার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। আর তার উপর কন্টেন্ট তো হবে, দেখুন যা হোক দু এক ডলার তো ঢুকবে, সেটা তো একটা উপরি পাওনা, তাই না? তো এরকম পাওনা আমি যে হেলায় অনেক হারিয়েছি সেটা পরবর্তীকালে আপনারা বুঝবেন। তো যদি আমি বোঝানোর মতো আপনাদের মনে করি যে হ্যাঁ বোঝাতে হবে এবার, তো যাই হোক, আমি সবসময় সবকিছু সঠিক সময়ের জন্য অপেক্ষা করি। তো আজকে এখন এই উত্তরটা দিতে বসলাম। তো ভিডিও প্রথমেই আমার যেন মনে হলো কিন্তু কিন্তু একটা ব্যাপার, মানে আমার ইচ্ছা করছে না, তাও যেন কোনো এক অদৃশ্য কোনো ছুরি বা কিছু মানে বা বন্দুক আমার ঘাড়ে চাপানো হয়েছে বলেই আমি আমি এটা আমাকে করতে হবে, তাই জন্য আমি করছি। সেজন্য আমার নাম ধাম কিছু না বলেই আমাদের এক কন্ট্রোভার্সি দিদি বলেও বললো। ভালো কথা, লোকে বুঝতে পেরেছে আমাকে বলছে, আমি মনে করি সেটাই ঠিক আছে। আমার নাম নেওয়ার কোনো দরকার নেই, আমার না প্রমোট করে দরকার আছে না কোনো কিছু দরকার আছে। এমনিতেও জানো যে শুধু প্রমোটের জন্য নয়, যদি এমনি তুমি কারোর নাম নাও, আমাদের এই ওয়াইটির প্যারালালে আরেকটা ওয়াইটি চলে, জানেন কি আপনারা? সেটা কোথায় বলুন তো? হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে একটা প্যারালাল চলে ওয়াইটির দুনিয়া, যেখানে কিন্তু এখানে যা যে দেখছেন যাদের মধ্যে এত ভালো দেখে মনে হবে, হয়তো সেই দুনিয়ায় সেই প্যারালাল ইউনিভার্সে, তাদের মধ্যে সম্পর্ক কিন্তু সেরকম হয়তো নেই। সেই জন্যই আমি এই এই দুনিয়াটা থেকে সবসময় দূরে থাকতেই চেয়েছি। তো সেক্ষেত্রে এরকমও হয় অনেক সময় যে কারোর নাম নিলেও প্রবলেম হয়ে যায়, যে তার নাম কেন নেওয়া হয়েছে, এরকমও কিন্তু ভুড়ি ভুড়ি যারা আর কি এগুলো করে তাদের মধ্যেই তারাই বার করে দেবে যে কেউ কেউ কাউকে নাম নেওয়া হয়েছে কেন, একে আবার এত ভালো করে নাম ধরে ডাকার কি আছে, বা একে একে খারাপ করে বা বললে কেন, এরকমভাবে হয়। যেটা আপনারা ওয়াইটির এই দর্শকদের দর্শকদের অগোচরে অনেক ভিডিও, অনেক জিনিস তৈরি হয় যেগুলো আপনাদের অবধি পৌঁছানো পৌঁছাতে পৌঁছানো যায় না। কিন্তু ওই যে কিছু কিছু জিনিস হয় না, কিছু কিছু দর্শ মানে ক্রিয়েটার যেমন পাথ ব্রেকিং হয়, কিছু কিছু দর্শকরাও কিন্তু পাথ ব্রেকিং হয়। তো সেই ক্রিয়েটারদের মধ্যে আমি একজন এরকমই যে আমি সঠিক প্রশ্ন করেছি, সেই জন্যই আজকে আমাকে এইরকম অবস্থায় পরিণত হতে হয়েছে। তো যাই হোক, দেখে মনে হচ্ছিল ওর ইচ্ছা নেই একটু রিমের, তাও আমাকে কিছু কথা বললো। তো সেখানে আমাকে যে পুরনো কথাটা মনে করিয়ে দিয়েছে সেটা সবার আগে ক্লিয়ার করবো। তো সেখানে বলছে যে তুমি তোমার বরের সম্পর্কে বলছো যে হ্যাঁ সে যতটুকু দরকার ততটুকু সে ইনকাম করছে, সে পয়সার জন্য দৌড়াচ্ছে না। হ্যাঁ, কিন্তু মনে করে দেখো, এই তুমিই কিন্তু তুমিই কিন্তু একসময় বলেছিলে যে আমার বর তোর তোর তোমার বর ইঞ্জিনিয়ার, ওরকম হাজারটা ইঞ্জিনিয়ার আমার বর পকেটে নিয়ে ঘুরে। তো আমি তো মানে বুঝতেই পারছি এখন যে আমাকে পাগল সাব্যস্ত তোমাদের করতেই হবে যেভাবে, তাই জন্য তার আগা পাছা না বলেই হঠাৎ করে এইটুকু তুলে বলে দিলে, সেই জন্য আগে সেই অর্ধ সত্যটা আগে আমি ক্লিয়ার করব। কেন বলেছিলাম? এমনি এমনি তো বলিনি, কারণ তুমি সে সময় তখন আমরা আমাদের যে বাসধ্বনির পুরোনো বাড়ি সেখানে আমি থাকতাম, সেই বাড়িতে আমি থাকি, তাতে আমার কি অওকাত আছে, আমার বরের ইনকামের কি অওকাত আছে, সেইটা আমাকে বলেছিলে যে ওই তো বা ঝরে ঝরে পড়ছে, দেয়াল থেকে ঝরে ঝরে পাপড়ি ঝরে ঝরে পড়ছে, ওই তো একটা ফ্ল্যাটে তুই থাকিস, হুম, তোর আবার তোর বরের আবার কি মুরদ, তোর বরের আবার কি অওকাত। মনে আছে রিম, তোমার তখন কি নাম ছিল? ব্র্যান্ডেড ওয়ালি। তুমি তোমার বরের যে তোমরা তোমার বর তোমাকে সব ব্র্যান্ডেড জিনিসপত্র কিনে দেয় বলে তুমি দাবি করেছিলে বলে ব্র্যান্ডেড ওয়ালির নাম অর্জন করেছিলে তুমি, বুঝতে পেরেছিলে? বোঝাতে পারছি তোমাকে? পারছি, আমি বুঝতে পারছি। তো সেখানে তুমি যখন তোমার বর ইঞ্জিনিয়ার, হেব্বি কাজ করে, তার সময় হয় না, যখন আমাকে তুমি বলতে দাঁড় আমার ঘর দিয়ে তুমি যখন সেটা বিচার করেছিলে আমার বরকে, তখন আমার বলতেই হয়েছিল যে তোমার বর ইঞ্জিনিয়ার হতে পারে, সে এক জায়গায় চাকুরিরত, তেমনি আমার বরের আন্ডারেও অনেক এক এক সময় এক এক ইঞ্জিনিয়ার, তাদের দিয়ে ও কাজ করিয়ে নেয়। বুঝতেই পারছো এখন যখন সবটা মোটামুটি বোঝাই হয়ে গেছে যে একটা কোনো কনস্ট্রাকশন লেভেলের রয়েছে, তো সেখানে তো যে কোনো কনস্ট্রাকশন যদি বিল্ডিং, তুমি একটা বাড়ি তৈরি করতে গেলেই তোমাকে একটা ইঞ্জিনিয়ারকে ডাকতে হবে, তাকে দিয়ে পুরো প্ল্যান তৈরি করতে হবে, তারপর সেটা গিয়ে স্যাংশন করাতে হবে। তো তেমনি যারা এটাকে কাজের হিসাবে করে তাদেরও কিন্তু ইঞ্জিনিয়ার লাগে।
তো সেই সব ইঞ্জিনিয়ারকে অবশ্যই আমার বর পকেটে হাত দিয়ে টাকা বার করে তাদেরকে পেমেন্টটা করে। তো কথাটা কি ভুল বলেছি যে পকেটে নিয়ে ঘোরে তাকে দিয়ে কাজ করায়, তো পকেট থেকে টাকাটা বার করে দেয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমাকে সেই সময় তোমাকে এই কথাটা বলতে হয়েছিল। তো তুমি আমার বরের অকাত নিয়ে কথা বলবে আর আমি তোমায় ছেড়ে দেবো কি হতে পারে? তোমাকেও তো একটা রিয়ালিটি চেক দেওয়ার দরকার ছিল, যেটা কিনা কালে কালে সবার কাছে মানে চলে এসেছেই। দেখো এখন কিছু করার নেই, এগুলো যখন তুমি এখন বলছো তখন তোমাকে শুনতে তো হবেই, তাই না? তো সেক্ষেত্রে তুমি এখন বলছো যে যাদের বররা টাকার পিছনে দৌড়ায় তাহলে কি তারা সেটা খারাপ করে বা ভুল করে? একদমই না, একেবারে খারাপ না। আমার বড় একটা সময় টাকার পিছনে দৌড়েছিল, আমার বড় একটা সময় টাকার পিছনে দৌড়েছিল, বাড়ি গাড়ি সমস্ত কিছু জিরো থেকে অ্যাচিভ করেছে, করে তারপর তার মনে হয়েছে যে না এগুলো তো কোনো কিছুই মূল্য নেই, মূল্য হচ্ছে গিয়ে আমার বউয়ের সাথে বাচ্চার সাথে সময় কাটানোটা। দুটো পয়সা কম ইনকাম করব কিন্তু সময়টা বউ বাচ্চার সাথে বেশি কাটাবো, তাই না? এবার দেখো, এবার তোমার বর কাজের জন্য বাইরে থাকছে, তার হয়তো তার প্রায়োরিটি হয়তো সেটাই, তার মনে হচ্ছে এখনো আমার গোল অ্যাচিভ করা হয়নি, আমার এখনো আমার বউ বাচ্চাকে সুখে রাখার জন্য আমার ওখানে থেকেই টাকা ইনকাম করতে হবে। সে কিন্তু কষ্ট করে করছে, এরকম বিষয় নয় যে সে ওখানে ফুর্তি করার জন্য তোমার সাথে আলাদা, মানে তোমার থেকে আলাদা বা বাচ্চাদের থেকে আলাদা থাকছে। সে কিন্তু উদারস্থ খাটছে ইনকাম করার জন্য, কারণ তার এখনো হয়তো গোল অ্যাচিভ করা হয়নি। কিন্তু আমার যদি বরের মনে হয় যে না আমার অ্যাচিভমেন্ট হয়ে গেছে, তাহলে এখানে সেটা তো কোনো অন্যায় নয়। তো দেখো, তুমি নিজেই ভিডিওর মধ্যে বলেছিলে যে এই কথাটা নিয়ে তুমি যে বলতে বসলে, আমি যে ভিডিওটা করেছি, আমি কিন্তু তখনই জানতাম যে যেই হাটের মধ্যে কথা পড়বে যার গায়ে ঠিক বাজবে। আমি জানতাম তুমি তোমার গায়ে একটু না একটু হলেও বাজবে, কিন্তু আমি তোমাকে মিন করে কথাটা বলিনি। কিন্তু এই যে তুমি তোমার বরের সাথে আমার বরের তুলনা করছো, সেখানে তোমায় এটা বুঝতে হবে যে তোমার বর চাকরি করে, সে চাইলেও আমার বরের মতো এটা বলতে পারবে না যে না আমার আজকে ইচ্ছা করছে না আমি যাব না কাজ করতে, সে বলতে পারবে না এটা। কিন্তু আমার বর ব্যবসা করে, স্বাধীন ব্যবসায়ী, সে বলতেও পারে যে না আমার দরকার নেই আমি আজকে যাব না, আমার বউ বলছে যে আজকে আমাকে ওখানে নিয়ে যেতে হবে বা এখানে, বা চুপচাপ আমার সামনে বসে থাকবে। তার কাছে সেই ক্ষমতাটা রয়েছে, তার কাছে সেই পাওয়ারটা রয়েছে, সে সেটা করছে, সেটা অন্যায় তো কিছু করছে না, তাই না? তো তুমি বলছো তুমি যখন তোমার চ্যানেল শুরু করেছো তখন তুমি তোমার বরের কাছ থেকে পারমিশন নাওনি। আমি এটার জন্য তোমাকে কোনো বাহবা দিতে পারবো না যে আরে দারুণ করেছো, কখনোই না। এটা তোমার উচিত ছিল জিজ্ঞাসা করা। তো কারণ হচ্ছে গিয়ে তুমি এরকম তো কোনো বিষয় নয় যে সম্পূর্ণ তোমার কেন্দ্রিক সবকিছু দেখাবে। তুমি যখন ভিডিও করবে তুমি তোমার ঘরে তোমার ঘর দেখা যাবে, সেখানে তোমার বাচ্চাদের দেখা যাবে, হুম, তোমার পরিবারের লোক দেখা যাবে। তো অবশ্যই তোমার কিন্তু একটা পারমিশন নেওয়া উচিত ছিল। আমি যখন প্রথম ভিডিও শুরু করেছি, ইউটিউব যখন প্রথম শুরু করেছি আমার একটা রেসিপি চ্যানেল ছিল, সেক্ষেত্রেই আমি আমার বরের সাথে বরের কাছে পারমিশন নিয়ে করেছি। কারণ এই যে যে জিনিসগুলো আসছে, যে রান্নাটা হচ্ছে, হুম, সেগুলো সব আমার বরের পয়সায় হচ্ছে, ঠিক আছে? এই যে যে নেটটা ইউজ করে আমি করবো সেজন্য সেটাও কিন্তু আমার বরের তখন তখন বরের টাকাতেই হচ্ছে। এখন তাও নয়, আমি অনেক সময় এরকম হয় নিজের কাছে নিজের টাকা থাকলে ঠিক আছে চলো আমি এই মাসে এটা জিজ্ঞাসাও করি না। আগে যেটা আর কি ওকে বলতাম যে এই বিলটা এসেছে জানো তো, এটা দিতে হবে। এখন আমার যেটা মনে হয় আমি মনে করি যে ঠিক আছে চলো আমি দিয়ে দিচ্ছি। আমি বিশেষ করে ইন্টারনেটেরটা চেষ্টা করি নিজেই দেওয়া, কারণ ওটা ম্যাক্সিমাম আমি ইউজ করছি, তাই না? সেখান থেকে উপার্জন করছি। সবচেয়ে বড় কথা ইউজের থেকেও বড় কথা হচ্ছে উপার্জন করছি। যখন উপার্জন করতাম না কোনো ব্যাপার ছিল না, হুম। তো সেক্ষেত্রে আমি কিন্তু ওই রেসিপি চ্যানেলের ক্ষেত্রেও আমার বরের পারমিশন নিয়েছিলাম যে আমি কি এটা যেটা এরকম করে করলে সবাই করছে, সেখানে বাড়ি বসে ভালোই শুনছি ইনকাম হচ্ছে, আমি কি এটা করতে পারি? তুমি নাওনি সেটা তোমার ব্যাপার, বাট আমি নিয়ে তো কোনো অন্যায় করিনি, সেখানে আমাকে তো ডিসক্রেডিট দেওয়া যাবে না। তো দেখো আজকে তোমার হাজবেন্ড যদি যেখানে চাকরি করছে সেখান থেকে যদি বেটার কোনো অপশান পায়, আমি যতদূর জানি সে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই থাকে, তো যদি দেখা যায় দেখা যায় যে সে কোনো অন্য স্টেটে আরও অনেক হায়ার হায়ার পোস্টে হায়ার স্যালারিতে চাকরি পায়, সেক্ষেত্রে সপ্তাহে হয়তো সে একদিন আসতে পারবে না, মাসে একদিন আসতে পারবে। সেক্ষেত্রে সে আগে তোমার কাছে আলোচনা করবে না যে কি গো এটা কি করবো, পয়সাটা অনেকটাই বেশি, কিন্তু আগে যেটা সপ্তাহে একদিন আসতাম এখন আমায় কিন্তু মাসে একদিন আসতে হচ্ছে, তাহলে কি করব, আমি কি এটা নেব? তো সেই আলোচনাটা তোমার হাজবেন্ড কি তোমার সাথে করবে না? নাকি সে আরে দূর বাবা পয়সা আমি দিচ্ছি, আমার ইচ্ছা, আমি মাসে একদিন আসি আমি নাই আসি, সেটা আমার ব্যাপার। বা এরকম হলো যে দেখা গেল তোমার হাজবেন্ড কলকাতায় কোনো চাকরি পেলো, সেক্ষেত্রে মাইনেটা একটু হয়তো একটু অ্যাডজাস্ট করতে হচ্ছে, হয় সেম বা তার চেয়ে একটু কম, কিন্তু সেক্ষেত্রে বলবে না যে দেখো আমি কলকাতায় চাকরি পাচ্ছি, হয়তো ওখান থেকে একটু কম হবে কিন্তু সারাটা সময় আমি তোমাকে দিতে পারবো বা বাচ্চাদের দিতে পারবো, কি করব? সেই আলোচনাটুকু কি তোমার সাথে করবে না? এটা কি যদি না করে মানে সেটাকে কি খুব মানে সাবাসী দেওয়ার মতো কোনো কাজ হবে? হবে কি? তো যাই হোক, এই সব কথার কথা একটাই কথা বলি, যে মানুষটা উদার অস্ত্র এত খাটছে, হুম, এরকম মনে হয় যে তোমাকে সাপোর্ট করে না, সে তোমাকে সাপোর্ট করে, বাইরে কাজ করতে যেতে দিতে দিয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু ঘরে বসে তুমি ইনকাম করছো, তার যে আর কি পারমিশনটুকু, পারমিশন না হোক সাপোর্টটুকু সে করেছে, তাই তো? কিন্তু এত কিছুর পরেও, এত ভালো ইনকাম করেও, উদয়স্ত খেটেও সবাই দেখছে যে সে বাড়িতে নেই, তার মানে সে হেভি খাটছে, এত কিছুর পরেও তাকে কি শুনতে হচ্ছে যে রিচার্জের জন্য তুমি অন্যের কাছে হাত পাতো। তাহলে বলো কোথায় তুমি সম্মানটা তার রাখলে? এই যে পারফেক্ট, সে যে পারফেক্ট হাজবেন্ড হিসাবে কি করে কোথাও মুখ খুলতে পারবে?
আজকে এই বিষয়টা নিয়ে একজন ওই আমাদের পাশের দেশের ভাই বলছিল, ভুলে গেছে, পুরোনো কাসুন্দি উঠেছে তো তাই জন্য একটুখানি আমিও ঝাঁজ ছড়াই। এই যখন এই বিষয়টা নিয়ে উঠেছিল কথা, তোমার চরিত্রের বলে না চচ্চড়ি সবচেয়ে বেশি হয়েছিল, তো ওদের থেকেও ওই যে টনটন সে তো করেছিল। তো সেদিন দেখছিলাম ছোট্ট ভাই বলছিল যে আপনি তো জানেনই না যে টনটন যখন এরকম করেছিল আমাদের রিম দিদিকে, তখন আমি কি করেছিলাম। তো আমিও কিন্তু তখন প্রতিবাদ করেছিলাম, করিনি কি? করেছি, ভুলে গেছে। তো যাই হোক, পাশের দেশের ভাই এটা হয়তো এখন বুঝবে যে তখন তুমি কেন আটকে ছিলে, যে না না থাক থাক দরকার নেই। তাহলে অনেকদিন আগের থেকেই এই যে গল্পটা যে একটা টাকার অ্যামাউন্ট দিয়ে তোমার পাশে বসানো হয়, সেটা তখন থেকেই শুরু হয়ে গেছিল। সেই জন্যই তুমি বলেছিলে দরকার নেই দরকার নেই, কারণ তাকে যদি ধরে জিজ্ঞাসা করা হয় তাহলে এদের থেকে তোমার এই খবরটা অনেক আগেই তো লিক হয়ে যাবে, তাই না? তো যাই হোক, এত কিছু করলো যে মানুষটা, তাকে শেষমেশ এটা শুনতে হচ্ছে যে তার বউ এত, মানে যার বর এত টাকা ইনকাম করে, তাকে সব দিক দিয়ে খুশি রেখেছে, তার সত্ত্বেও রিচার্জের জন্য অন্যের কাছে হাত পাতে। আমি এটা মানতে একেবারেই রাজি নই যে তোমার ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকার অ্যামাউন্টটা ছিল না। এই যে তুমি বললে না যে টাকার খাই, আমি মনে হয় সবাইকে বলেছি সবার টাকার খাই আছে, আমার বরের টাকার খাই নেই, নেই, আমি একদমই সেটা বলিনি। আমার ওই ভিডিওর উদ্দেশ্য কারোর বরকে ছোট করা ছিল না, আমার ওই ভিডিওর উদ্দেশ্য ছিল আমার বরকে যে ছোট করা হচ্ছে সেটার নিয়ে একটা প্রতিবাদ করা। আর প্রতিবাদ শুধু না, ওটা আমার এক বন্ধু আমাকে কমেন্টটা করেছিল, সে কিছু ভুল বুঝেছে, তাই জন্য তাকে ঠিক করে দেওয়া, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে দেখো লাভটা কি হলো, এত টাকা ইনকাম করে এত কিছু করেও তার সম্মানটা কি তুমি রাখতে পারলে? পারলে কি? তুমি আমাকে প্রশ্ন করছো। তুমি বললে যে আমার বর সামনে এসে কথা বলেনি ঠিকই, কিন্তু যখন আমার ওরকম একটা পরিস্থিতি হয়েছিল সে সময় আমাকে নিয়ে বাইরে চলে গেছে। ওই সময় তোমাকেও ফোন আমি করেছিলাম, মনে আছে? তখন কিন্তু তোমার আমার এই আজকের ডেটে দাঁড়িয়ে, অবশ্য আজকের ডেটে আমি জানি না তোমার সাথে আমার সম্পর্ক কি, আর সম্পর্ক আমি থাক অ্যাজ আ মানে বাইরে কিছু চাই না, আমি কো ক্রিয়েটার হয়েই থাকতে চাই তোমার। তো সেই কো ক্রিয়েটার হয়ে যেরকমভাবে সম্মান বজায় রেখে আমরা কথা বলতে পারি সেরকমই থাক, বাদ বাকি আমি না বাইরে না ভেতরে কোনো সম্পর্ক রাখতে চাই না কারোর সাথে, আমি বলেইছি, কারণ এটা হাই টাইম হয়ে গেছে জানো তো, তুমিও বুঝছো যে এই সম্পর্কটা না মানুষের পায়ে বেড়ি তৈরি করে। সম্পর্কে থাকলে অনেক সময় অনেক কিছু মানুষ যেটা বলতে চায় গলা ফাটিয়ে সেটা বলতে পারে না। তো সেই জন্যই বলছি যে তুমি, তোমার কিন্তু মনে আছে কিনা আমি জানি না, সেই সময় ওই ঘটনার যেদিন ঘটেছে তুমি বাইরে চলে গেছো, হুট করে তৎকালে টিকিট তো হয়নি, তোমার আগের থেকেই সেই টিকিট করা ছিল। ওই ঘটনা হোক বা না হোক তোমাদের ঘোরাটা কিন্তু ফিক্সডই ছিল, কারণ সেটা তুমি অলরেডি তোমার ওই ঘটনার সামনে আসার আগে থেকে দু তিন দিন আগের থেকেই দর্শকদের লাইভে বলছিলে যে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, আমরা এখানে যাবো, আমাদের টিকিট হয়ে গেছে, এই সমস্ত কথা কিন্তু তুমি আগেই বলেছো। যাও একটুখানি পুরোনো কাসুন্দি ঘাটতে ভালো লাগে তো, যাও একটু গিয়ে দেখো, তীব্র ঝাঁঝালো গন্ধটা কিন্তু তোমার নাকেও আসবে। হুম, তো সেক্ষেত্রে তোমার এই ঘটনা ঘটেছে বলে সে তোমাকে সাপোর্ট করতে নিয়ে গেছে এটা নয়, সে যেতই। তো এমন একটা সময় হলো, ভালো হয়েছে, তোমরা একে অপরের সাথে একটু সময় দিয়ে সেই জিনিসটা সর্ট আউট করতে পেরেছো, ভগবান সহায় হয়েছে। কারণ আমিও এটা তখনও বিলিভ করিনি, আমি এখনও বিলিভ করি না যে ওই ওই টাকা রিচার্জের জন্য কেউ নোংরামিতে করতে পারে। বন্ধু হিসাবে করেছিলে ঠিকই আছে, কিন্তু সম্মানটা তো গেল, সম্মানটা তো গেল, তাই না? তো আমার চরিত্র নিয়ে চরিত্র হনন যদি কেউ কারোর কর্মক্ষেত্র থেকে করে, তাহলে তার কর্মক্ষেত্রেও চলে যাওয়া হবে। কিন্তু তখন এটা মানা হবে না যে কেন আমার কর্মক্ষেত্রে চলে যাওয়া হয়েছে, কারণ সেই কর্মক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে অন্যের চরিত্র নিয়ে কথা বলছে। তাহলে সে কখনোই এই ভিকটিম কার্ডটা খেলতে পারবে না যে আমার কর্মক্ষেত্রে এসে যাওয়া হয়েছে। আর এই যে যে কর্মক্ষেত্রে ভিকটিম কার্ডটা খেলেছে, সে ভুলে গেছে যে ওটা শুধু ওনার কর্মক্ষেত্র নয়, সেটা একটা পাবলিক প্লেস যেখানে যে কোনো মানুষ যেতে পারে ভিজিট করতে। তো যেখানে দাঁড়িয়ে গিফট নেওয়া যায়, সেখানে দাঁড়িয়ে অভিযোগও নেওয়া যায়। দুটো জায়গায় ওখানে খোলা আছে, কিন্তু অভিযোগেরও জায়গা খোলা আছে। আর তার পারমিশন নিয়ে, তার ফ্লোর ম্যানেজারের পারমিশন নিয়ে তাকে জিজ্ঞাসা করে তবেই কথা হয়েছে। সে তখনই যদি বলতো যে না আমি কথা বলতে চাই না, গল্প ওখানেই শেষ হয়ে যেত। আশা করি বোঝাতে পারলাম। তো এরপরও যদি কোথাও যেতে হয়, আমার বর দু পা পিছাবে না, দু পা পিছাবে না। কারণ চরিত্রে যখন দাগ উঠছে, আর দাগ উঠে সেই দাগ যদি তার বাচ্চার গায়ে লাগছে, অবশ্যই বলতে হবে। যেমন তোমার ক্ষেত্রে তোমার চরিত্রের দাগ যেমন লেগেছে, বাচ্চাটা তোমার একার নয়, কিন্তু তার বাচ্চা, তার বাচ্চার গায়েও কিন্তু দাগটা লেগেছে, তারও জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে। তো যাই হোক, সেক্ষেত্রে এই যে খাইয়ের কথা বলছো, হয়তো তোমার অ্যাকাউন্টে টাকা রয়েছে, থাক ওটা, তাও যদি একটা বন্ধুর কাছ থেকে একটু করে নিতে পারি তাহলে ভালো। তো পয়সা কারোরই কম হয় না, হুম, আর পয়সা কারোর বেশিও হয় না, কারোর বেশিও হয় না। তো যেরকম তুমি আমাকে বললে, আশা করি আমি তোমাকে উত্তরটা দিতে পারলাম। আমি তোমার ভিডিওর পুরো চুলচেরা বিশ্লেষণ এরকমভাবে এরকমভাবে করে দিতে পারি, জানো তো, কিন্তু দরকার নেই। যেটুকু আমার দরকার ছিল তোমাকে বোঝানোর বোঝালাম। আর একটাই কথা বলবো যে নিজের মতো করে চলো, নিজের মতো করে নিজের বুদ্ধিতে চলে গর্তে পড়া ভালো, অন্যের বুদ্ধিতে চলে আকাশে ওঠায় তেও প্রবলেম আছে। কারণ তার বুদ্ধিতে আমি চলছি, কোন সময় সে টাক করে দইটা কেটে দিল, ধপ করে যে পড়বো না, অনেক বেশি লাগবে। তার চেয়ে বরং আমি দেখতে পাইনি, নিজে গর্তে পড়ে গেছি, তাও দুটো চারটে লোক আমায় টেনে তুলতে পারবে। বুঝতে পারছো? আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, একটা ভ্রান্ত ধারণা যেটা তুমি ভিডিওর প্রথমেই বলেছে বলেছিলে, সেটা আমি সবার শেষে একটুখানি ক্লিয়ার করে দিই। তুমি বলছো যে তোমার বরের সময় নেই কোনো আল বাল ছালকে এক্সপ্লেন করার। তো আমার বর এখানে এসছে, আমি বারবারই বলেছি, আমি বলেছি, আমার বরও বলেছে যে আমি আমার ভিডিওটা করছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে তুমি যদি মনে করো যে তোমার বর মনে করে ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্সরা যেখান থেকে তুমি ইনকাম করছো সেখানে তার সংসারে কি কন্ট্রিবিউট হলো আমার কোনো যায় আসে না, কিন্তু যেখান থেকে আমার বউ ইনকাম করছে, একটা জায়গা করেছে, ভালোবাসা পাচ্ছে, যাদের মাধ্যমে পাচ্ছে, তারা আল বাল ছাল, তারা কিছু বললে আমার যায় আসে না, সেটা তোমার বরের প্রবলেম, আমার বরের তো নয়। আর আমার বর এসছে, আমার কোনো মানে আমাকে সাপোর্ট করতে আসেনি, সে কিছু কথা বলেছে, যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি সেও রয়েছে, সেইটা নিয়ে সে কথা বলেছে যে এই কথাগুলো আমার বউই বলতো, আমি ও যেহেতু কান্নাকাটি করে ফেলছিল তাই জন্য আমি বলছি কথাটা। তার মধ্যে এবার অবশ্যই তার কথা তো একটু আলাদা, নিজের মতো নিজে যখন বলতে যাবে আলাদা হবেই। তো কথাগুলো ছিল ভিউয়ারদের উদ্দেশ্যে, কোনো ক্রিয়েটারদের উদ্দেশ্যে নেয় না। আর আমার কোনো চরিত্র সাফ করতে সে আসেনি, সে একটা স্পেশাল ক্রিয়েটার, তার মনে হয়েছে যে দর্শকদের কিছু বলার, যে আপনারা ওকে দেখবেন বা থাকবেন, তার ব্যাপার সেটা। কত লোক কত মানবিক আবেদনও তো করে, তো সেক্ষেত্রে সেই অনুযায়ী সে বলেছে। আর একটা যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে সেটার একটা সদুত্তর চেয়েছে যে কার কথাটা বিশ্বাস করবো, কারণ দুজনেই বিশ্বাসযোগ্য মানুষ, তাহলে কে বলছে ঠিক, কে বলছে ভুল, এই প্রশ্নটা রেখে গেছিল। এখানে আমার না চরিত্রের চচ্চড়ি কেন, খিচুড়ি হোক আর বিরিয়ানি রান্না হোক, তাতে ও এই এই ক্ষেত্রে ক্যামেরার সামনে আসেনি। হ্যাঁ, এইবার রইল গিয়ে কোনো একটা জায়গায় সে গেছিল, তো তুমি বলছো যে সে তার বাচ্চার জন্য গেছিল একশো বার, তো বাচ্চার প্রশ্ন যখন আসে তখন অটোমেটিক্যালি তার স্ত্রীর চরিত্রে মানে প্রশ্ন চিহ্নটা আসে, কারণ বাচ্চাটা প্রসব করেছে তার স্ত্রী। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? আমি জানি বোঝাতে পারছি। তো সেক্ষেত্রে সে যদি মনে করেছে যে একটা বড়সড় স্টেপ নেওয়ার আগে আমার এটা একবার সর্ট আউট করার চেষ্টা করা উচিত, সেটা সম্পূর্ণ তার ব্যাপার, সম্পূর্ণ তার ব্যাপার। সে সেই ইনিশিয়েটিভটা নিয়েছে, কেউ নিচ্ছে না বলে যে আমার বরের ইনিশিয়েটিভটা খারাপ, সেটা ভুল। এবার যদি বলো যে যেখানে গেছিল তারা বিভিন্ন অভিযোগ তুলেছে, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো প্রমাণ দিতে পারেনি। যদি প্রমাণ দিত তাহলে সেই অনুযায়ী কাজটা হতো। তুমি একজনকে ভীষণ বিলিভ করো তো, কে বলো তো? আমাদের সঙ্গীতা ম্যাডাম, উনি আমার সাথে করে গেছিলেন। যখন এই থানায় গেছিলাম কথা বলতে আমি, তখন উনি আমার সাথে ছিলেন, ওনার সামনে আমি সব প্রশ্নের উত্তর দিয়েছি, উনি আমার পাশে শুধু ছিলেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে ওনাকে জিজ্ঞাসা করে নিও যে উনি কি বলেছেন। যার সাথে কথা বলতে আমরা গেছিলাম, যিনি আমাদেরকে এই পুরো বিষয়টার সম্পর্কে একটা মানে একটা আর কি ডাক ডাক পাঠিয়েছিলেন আমাদের পক্ষটা শোনার জন্য, তিনি কি বলেছিলেন। তো সেক্ষেত্রে আশা করি তুমিও সে সময় বিলিভ করেছিলে যে কোনো মানুষ যদি কারোর সাথে ঝামেলা করতে যায়, সে তার চার বছরের বাচ্চাকে আর একটা কি যেন বলে বড় মেয়ে, টিনেজ টিনেজার না তখন, হ্যাঁ না টিনেজার নয়, কিন্তু টিনেজ, সদ্য টিনেজ পাড়িয়ে পেরিয়ে পেরোনো একটা মেয়েকে সে সাথে করে নিয়ে যাবে না। যদি ঝামেলা অশান্তি করতে হয় তাহলে তার বন্ধু বান্ধব, হ্যাঁ তাদেরকে নিয়ে যাবে, কিন্তু জাস্ট কথা বলতেই যাওয়া হয়েছিল, কথাটাই হয়েছে। বাদ বাকিটা পরবর্তীকালে তোমরা যেহেতু বলছে আইন আদালত হবে, তখন তোমরা তখন জেনে নিও, তাহলে তো বুঝতে পেরে যাবে, তাই না? তো ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু কিছু কথা, রিম বলল যে আমার বর খোঁজও রাখে না যে আমার ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয়, কত টাকা আমার ব্যাংকে ঢুকছে, সে টাকা দিয়ে আমি কি করছি, সে খোঁজও রাখে না। তো তার মানে এটা কি করে হয় যে বললো না যে খোঁচা দেওয়ার ব্যাপারটা, তার মানে ও কি করে বুঝে গেল যে আমার বর বুঝি খোঁজ রাখে, কড়ায় গন্ডায় সব হিসাব রাখে। তো চরিত্রে যখন দাগ দেওয়া হয়েছে, তোমার বর আসেনি সেটা তার চয়েস ছিল, কিন্তু আমার বর আমার হয়ে একটা ভিডিও করা সেটা তার চয়েস ছিল। অবশ্যই সে আমাকে সেটা জানিয়ে আমার উইথ তার আমার পারমিশন নিয়ে করেছে, কারণ আমার চ্যানেলটা আমার, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার বর যে আমাকে মানে কত মানে টাকা ঢুকছে না ঢুকছে সেটা খবর রাখে, সেটা তুমি কি করে বুঝছো? এই যে বললে যে আমার বর বসে বসে টিভি দেখে না বসে, তো সে যেখানে কাজ করছে সে হয়তো সারাক্ষণ ওখানে টিভি দেখছে, আমরা কি করে জানতে যাব? আমার ব্লগে আমার বরকে দশ পনেরো মিনিট দেখা যাচ্ছে, সেই জন্য দেখছো যতক্ষণ দেখা যাচ্ছে ততক্ষণ সে খাটে বসে রয়েছে। তার মানে সারাদিনের চব্বিশ ঘন্টার মধ্যে আমি ধরে রাখছি বারো ঘন্টা কাজের, বারো ঘন্টা ঘুম, খাওয়া দাওয়া অন্যান্য। তো সেই বারো ঘন্টার মধ্যে থেকেও যদি দশ মিনিট দেখো, তার মানে এটাই যে সে বারোটা ঘন্টায় সে ওই জায়গাটাতেই বসে রয়েছে আর টিভি দেখছে। কি অদ্ভুত না? সরি, আমাদের ওপরে কাজ চলছে। তো যাই হোক, আমি মনে করি আমাদের ওপরে কাজ হচ্ছে, ভিডিও আমি শেষ করে দিচ্ছি। কিন্তু একটা কথা বলবো যে যে সময় তোমার চরিত্রে ওই পর্ন সাইট নিয়ে কথা বলা হয়েছিল, সে সময় অবশ্যই যদি ওটা আমার বরের আমার ওপর করা হতো, আমার বর কিন্তু আসতো। সেটা হয়তো ইউটিউবে ইউটিউবে নয়, হয়তো অন্য কোনো জায়গায় আসতো, তখনই তৎক্ষণাৎ তৎক্ষণাৎ একদম তুরন্ত পত্রপাঠ কাজ শুরু হয়ে যেত। হুম, আর যে বা যারা করছে দরকার পড়লে তার ওখানেও যেত। আশা করি বুঝতে পারছো যে কোথায় যাওয়ার কথা বলছি। চলে যেত যে কোন হিসাবে এই জিনিসটা তার বউয়ের নামে করা হচ্ছে। কারণ অবাস্তব, দেখেছো অবাস্তব কথাবার্তা কিছু আমার চরিত্র নিয়েও উঠেছে, সেখানে আমার বর সরব হয়েছে, চুপ করে থাকেনি, এক জায়গায় গেছে, দরকার পড়লে আরো যে যে জায়গায় যাওয়ার সব জায়গায় যেতে সে প্রস্তুত, ঠিক আছে। কিন্তু সেটা তার অন্যায় নয়, সেই প্রচেষ্টাটাকে ছোট করো না। কারুর বর করছে না বলে যার বর করছে তার মানে সে ছোট, তার কোনো কাজ নেই তাই করছে, এটা ভুল ধারণা। আমার বরের একটাই কাজ, আমাকে সুখী রাখা, আমাকে খুশি রাখা। তো সেটা আমাকে ডাল ভাত খাইয়ে আমার সামনে সারাক্ষণ বসে থেকে যদি আমি খুশি হই তাহলে সে সেটাই করবে। আর যদি মনে করেন আমার রোজ বিরিয়ানি খেতে হবে দুবেলা, তাহলে আমার বর আবার দৌড়াবে, ঠিক আছে। তো অ্যাচিভমেন্ট কারুর কখনো শেষ হয় না, কিন্তু জীবনের আসল অ্যাচিভমেন্ট কি সেটা আমরা বুঝে গেছি। ব্যাস এটুকুই বলছি তোমাকে, আর এর চেয়ে বেশি কিছু বললাম না। অবশ্যই তুমি আমাকে নিয়ে ভিডিও করো, আমার কোনো চাপ নেই। যদি আমার মনে হয় আবারও অবশ্যই তোমাকে কন্টেন্ট করবো, তুমি কন্টেন্ট হিসেবে খারাপ তো নও, হ্যাঁ। তো যাই হোক, দেখতে মিষ্টি লাগছিল আজকে, সাজটা খুব সুন্দর হয়েছিল। এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।